প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। এছাড়া যারা পুরোপুরি শারীরিক মিলনে অক্ষম তাদেরও কিন্তু আমাদের এখানে খুবই ভালো চিকিৎসা হয়। তো আপনাদের এ ধরনের সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা আপনারা গ্রহণ করতে পারবেন। তো প্রতিদিনের ন্যায় আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মহিলাদের স্তনের সাইজ বৃদ্ধির উপায় কি, কি করে মহিলাদের স্তনের সাইজ বৃদ্ধি করবেন বা কি হোমিও মেডিসিন খেলে মহিলাদের স্তনের সাইজ বৃদ্ধি পাবে, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। নারীদের স্তনের আকার ছোট হওয়ার পেছনে অনেক কারণ আছে। আপনারা কিন্তু এটা কম বেশি সবাই জানেন যে নারী দেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হলো স্তন। এটি কিন্তু নারীদের সৌন্দর্য বৃদ্ধি করে। তাই যাদের স্তনের আকার ছোট হয় তারা কিন্তু মানসিক টেনশনে থাকে, মানসিকভাবে চাপে থাকে এবং সামাজিকভাবেও তারা চাপে থাকে। তাই স্তনের আকার ছোট হলে অবশ্যই এটা নিয়ে চিন্তিত হবার বিষয় আছে এবং এটা যথাযথ চিকিৎসা গ্রহণ করলে অবশ্যই এটা ভালো হয়ে যাবে। তো স্তনের আকার ছোট হওয়ার পেছনে যে কারণগুলি দায়ী, আপনি যদি ভুল সাইজের ব্রা পরিধান করেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্তনের আকার ছোট হতে পারে। আপনি যদি পর্যাপ্ত পানি না পান না করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার স্তনের আকার ছোট হতে পারে। স্তনে অতিরিক্ত যদি রোদের আলো পড়ে সেক্ষেত্রেও কিন্তু স্তনের আকার ছোট হতে পারে। আপনার যদি ধূমপানের অভ্যাস থাকে সেক্ষেত্রেও কিন্তু স্তনের আকার ছোট হতে পারে। আপনি যদি অতিরিক্ত ডায়েটিং করেন সেক্ষেত্রেও কিন্তু স্তনের আকার ছোট হতে পারে। আপনার যদি পর্যাপ্ত ঘুমের অভাব হয় সেক্ষেত্রেও কিন্তু স্তনের আকার ছোট হতে পারে। তবে ছোট হলে আপনাদের করণীয় কি, অবশ্যই ঢিলে ঢোলা পোশাক পরতে হবে, দুগ্ধজাত খাবার বেশি খেতে হবে, নিয়মিত পেঁপে খাওয়ার অভ্যাস করতে হবে, মেথি ভিজানো পানি খেতে হবে এবং আপনারা যদি পারেন অলিভ অয়েল তেলের সাথে, আমার বোর্ডে লেখা দেখুন একটি কার্যকরী হোমিও মেডিসিন শ্যাবাল শেরু মাদার, এই অলিভ অয়েলের সাথে শ্যাবাল শেরু মাদার মিশিয়ে যদি আপনারা স্তনে ম্যাসেজ করেন সেক্ষেত্রে কিন্তু স্তনের আকার অনেকাংশে বড় হবে। তো দর্শক দেখুন, আমি বোর্ডে লিখেছি মেয়েদের স্তনের সাইজ বৃদ্ধির উপায়। আমি কার্যকরী মেডিসিনের নাম লিখেছি শ্যাবাল শেরু মাদার।
এটি একটি হোমিও মেডিসিন। এই মেডিসিনটি যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন এবং স্তনে ম্যাসেজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুততম সময়ে আপনাদের স্তনের আকার বৃদ্ধি পাবে। তো এখন আপনারা অনেকেই প্রশ্ন করেন যে স্যার এই মেডিসিনটি কোথায় পাওয়া যাবে? এই মেডিসিনটি আপনি আপনার নিকটস্থ যে কোনো হোমিও ফার্মেসিতে পেয়ে যাবেন। আপনারা এক আউন্স পরিমাণ মেডিসিন কিনে আনবেন এবং মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে পনেরো ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা দুই থেকে তিন মাস এই মেডিসিনটি যদি খেতে পারেন এবং যথাযথ নিয়মে যদি আপনি আপনার স্তনে ম্যাসেজ করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনার স্তনের আকার বৃদ্ধি পাবে। তো দর্শক, আপনারা যদি চান যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া হোমিও মেডিসিন সেবন করে খুব স্বল্প সময়ে স্তনের সাইজ বৃদ্ধি করবেন, সেক্ষেত্রে কোনো চিন্তা ভাবনা না করে আর দেরি না করে এই শ্যাবাল সেরু মাদার অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করুন, সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হবেন। তো দর্শক, আপনাদের সুবিধার্থে আমি আবার বলছি, এই শ্যাবাল সেরু মাদারটি চা কাপের হাফ কাপ পানিতে পনেরো ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন এবং এটা ম্যাসেজ করবেন যেভাবে আপনারা সামান্য অলিভ অয়েল নেবেন, মানে দুভাগ অলিভ অয়েলের সাথে এক ভাগ মেডিসিন মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনি আপনার স্তনে যদি ম্যাসেজ করেন দিনে দুবার, সেক্ষেত্রে কিন্তু আপনার খুব দ্রুততম সময়ে আপনার স্তনের আকার বৃদ্ধি পাবে। তো দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি যেহেতু স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে ইউটিউবে আসি, তো অবশ্যই আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দর্শক, এই বিষয়ে বা যে কোনো স্বাস্থ্য বিষয়ক যদি আপনারা আমার সঙ্গে পরামর্শ করতে চান, সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে আমাকে কল করতে পারবেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আপনারা সহযোগিতা করবেন এবং আমার চ্যানেলটিকে এগিয়ে নিতে আপনারা সহযোগিতা করবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শেষবেলা এসেও আমি একটি কথা অবশ্যই বলবো যে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া হোমিও মেডিসিন সেবন করে আপনি যদি আপনার স্তনের সাইজ বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে নির্দ্বিধায় এই শ্যাবাল সেরু মাদার মেডিসিনটি কিনে সেবন করবেন এবং ব্যবহার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।